তো আসসালামু আলাইকুম সবাইকে, Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো অনেকেই আমাদের থেকে বিশ থেকে পঁচিশ দিন বয়সী হান্ড্রেড পারসেন্ট জাপানি জাতের আশি থেকে পঁচাশি পার্সেন্ট মহিলা পাখি চাচ্ছেন। তো আপনাদের জন্য সুখবর, আপনারা আমাদের থেকে হান্ড্রেড পারসেন্ট জাপানি জাতের বিশ থেকে পঁচিশ দিন বয়সী আশি থেকে পঁচাশি পার্সেন্ট মহিলা পাখি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের পাখির কোয়ালিটিগুলো যদি আপনাদের দেখাই, আমরা কিন্তু মনে করেন একশো পার্সেন্ট কোয়ালিটি রেখে তারপর আপনাদের পাখিগুলো দেওয়ার চেষ্টা করি। আমরা সবসময় চেষ্টা করি যাতে একজন খামারি ক্ষতিগ্রস্ত না হয়। আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ পাখি আছে, আপনাদের যদি কারোর পাখির প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, কারণ অল্প কিছুদিনের মধ্যে কিন্তু মোটামুটি পাখির ডিমের দামটা বেড়ে যাবে এবং পাখির দামও মোটামুটি এখন বাড়তির দিকে। যারা এখনো পর্যন্ত খামারে পাখি ওঠান নাই, অতি দ্রুত খামারে পাখি ওঠায় ফেলবেন। আপনাদেরকে যদি আমাদের পাখি কোয়ালিটিগুলো একটু দেখাই, একটা পাখি যদি আপনাদেরকে ধরে দেখাই, এই যে দেখেন একটা পাখিগুলো কিন্তু এটা হচ্ছে ছেলে পাখি একটা, এই যে দেখেন আপনারা, এটা হচ্ছে ছেলে পাখি। আপনাদেরকে যদি আমি একটা ফিমেল পাখি দেখাই, একটা ফিমেল পাখি আপনাদেরকে আমি ধরে দেখাচ্ছি। এই যে একটা ফিমেল পাখি আপনাদের লক্ষ্য করুন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একটি মেয়ে পাখি, জাপানি জাতের হান্ড্রেড পার্সেন্ট একটি মেয়ে পাখি। এগুলো থেকে মোটামুটি আপনার আশি পার্সেন্টের মতো বেশি দেওয়া যাবে। এই যে দেখছেন একটা ছেলে পাখি লাল টকটকে হয়ে গেছে, এটা হচ্ছে ছেলে পাখি। এই পাখিটা হচ্ছে ছেলে পাখি। আর একটা দেখা আপনাদেরকে, এই যে এই পাখিটা হচ্ছে, এটাও কিন্তু ছেলে পাখি হবে, এই পাখিটাও কিন্তু ছেলে পাখি হবে। আসলে আমরা সর্বোচ্চ চেষ্টা করব কোয়ালিটি রেখে আপনাদেরকে পাখিগুলো দেওয়ার জন্য। আমাদের থেকে যারা পাখি নেবেন তারা অবশ্যই ভালো মানের এবং কোয়ালিটি সম্পন্ন পাখিগুলো পাবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের হ্যাচারির পাখিগুলো সরবরাহ করে থাকি। আপনাদের যদি কারো পাখির প্রয়োজন হয়, এক থেকে শুরু করে পঁচিশ দিন বয়স পর্যন্ত যে কোনো বয়সী কোয়েল পাখি আমাদের থেকে নিতে পারবেন। বর্তমান সময়ে বিশ থেকে পঁচিশ দিন বয়সী পাখি আছে, যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ এই পাখিগুলো অল্প কিছুদিন অল্প কিছুদিনের মধ্যে বিক্রি হয়ে যাবে। আমি যখন ভিডিওটা আপলোড করতেছি, এটা আজকে হচ্ছে আপনার বারো তারিখ, একদিনের মধ্যে পাখিরা ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, কারণ এখন বর্তমান সময়ে পাখির হিউজ পরিমাণ চাহিদা। অল্প কিছুদিনের মধ্যে পাখির ডিমের দামটা বেড়ে যাবে। এই সাইজ পাখি যারা এখন খামারে উঠাবেন ইনশাল্লাহ তারা ভালো একটা লাভবান হতে পারবেন। তাই দেরি না করে অতি দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের পাখিগুলো ডেলিভারি করে থাকি। তো দেখেন আমাদের পাখিগুলো আমরা দুপুরে খাবার দিলাম। যদি আরেকটা কিছু পাখি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মহিলা বোঝা যাচ্ছে। দেখেন এই যে পাখিটা। আর আমাদের পাখির চেহারা যদি আপনার দেখেন, গ্লেজটা কি সুন্দর, পাখি পাখির চেহারা মানে আপনার উজ্জ্বলতা কি সুন্দর, চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর আমাদের পাখিগুলো, একেবারে ঝিকঝিকা পাখি। এই যে দেখেন একেবারে ঝিকঝিকা পাখি মাশাআল্লাহ। তো যারা এই পাখিগুলো নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করুন। বাংলাদেশের বিভিন্ন জেলায় পাখিগুলো ডেলিভারি হবে, আর দেরি না করে দ্রুত যোগাযোগ করে ফেলুন।
তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।